কবিতার নাম বুক পকেটের গল্প। লেখক মোহাম্মদ আসিফ আহমেদ। মেঘলা আকাশ, বৃষ্টি আসার একটু আগে, কখনো আমায় মনে পড়ে যদি, কোথাও না কোথাও দেখা যায় অন্ধকার, হয়তো বৃষ্টি নামবে অঝোরে অবধি। আবছা আলোতে একাকী আনমনে, ডায়েরির পাতা খুলে পড়ে নিও আমার গল্প। আমি আছি, থাকবো হাসি কিংবা কান্নায়, তবে এটাও সত্য তুমি তোমার হয় না বিকল্প। যদি খুব একাকী লাগে বৃষ্টি না আসা সন্ধ্যায়, আমি আছি তোমার ভুলে রাখা শাড়ির সেফটি পিনে। তুমি দেখো ঝুম বৃষ্টি হয়ে নামতেও পারি তোমার বাগান বিলাসের উঠোনে। গোছালো শহর মেঘের মতো এলোমেলো, বলতে পারো আমি নেই কোনখানে। স্মৃতির মলাটে আমার শহর কেঁদে কেঁদে বলে, আর কিছু নয় দুজনার দূরত্ব ছোট্ট অভিমানে। বুক পকেটে আমার যত গল্প কথা মেঘের মতো জমা করে যত্নে রাখি রোজ। ফিরে আসি আর নাইবা আসি আবার, বৃষ্টি ভেজা বিষণ্ণ সন্ধ্যায় আমায় করো খোঁজ।